ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তার মধ্যে থাকা মানুষদের মধ্যে নতুন করে উদ্বেগ বাড়িয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরুর আশঙ্কা। বিশ্বযুদ্ধ মানেই তো মৃত্যুর মিছিল। প্রথম বিশ্বযুদ্ধে প্রায় চল্লিশ মিলিয়ন সামরিক ও বেসামরিক মানুষ প্রাণ হারিয়েছেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধে এর সংখ্যা গিয়ে দাঁড়ায় প্রায় একশো ষাট মিলিয়নে। এবার যদি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় তাহলে কত মানুষের জীবন যাবে? বিশ্বের মোট জনসংখ্যার তিন ভাগের এক ভাগ মানুষ তৃতীয় বিশ্বযুদ্ধের পর আর বেঁচে থাকবে না বলে আশঙ্কা করা হচ্ছে। অস্ট্রেলিয়ার বিশপ মারমারি ইমানুয়েল সম্প্রতি এমন একটি ভয়ঙ্কর ভবিষ্যদ্বাণী করেছেন, যা সামাজিক মাধ্যমে বর্তমানে ভাইরাল হয়ে গেছে। তার এই বক্তব্যের পর অনেকেই বিষণ্ণতায় আক্রান্ত হয়েছেন। বিশপ মারমারি ইমানুয়েলের মতে, তৃতীয় বিশ্বযুদ্ধের ধ্বংসযজ্ঞ পুরো পৃথিবীকে প্রভাবিত করবে। বহু মানুষ তাদের জীবন হারাবে। যারা যুদ্ধের শেষে বেঁচে থাকবে তারা বেঁচে থাকার জন্য আফসোস করতে থাকবে। প্রচণ্ড ধ্বংসযজ্ঞে আমাদের পরিচিত পৃথিবীর চেহারা পাল্টে যাবে। পৃথিবীর অনেক অংশ হয়ে উঠবে বসবাসের অযোগ্য। পারমাণবিক হামলা মানবজাতির সবকিছু বদলে দেবে। এই ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী নিয়ে বিশ্বজুড়ে আলোচনা শুরু হয়েছে। অনেকেই প্রশ্ন তুলেছেন, কার দোষে এই যুদ্ধের সম্ভাবনা সৃষ্টি হয়েছে। অস্ট্রেলিয়ার বিশপ মারমারি ইমানুয়েলের এই ভবিষ্যৎবাণী নতুন নয়। এর আগেও তিনি বিভিন্ন বিষয়ে নৈতিকতা ও আধ্যাত্মিকতার উপর উপদেশ দিয়েছেন। তবে এবারই প্রথম তাকে ভবিষ্যৎ নিয়ে কথা বলতে শোনা গেল। তার মতে, যুদ্ধ শুরু হলে মানবজাতির ভাগ্য পুরোপুরি বদলে যাবে। মারমারি ইমানুয়েল একজন অ্যাসিরিয়ান খ্রিস্টান। তিনি উনিশশো সত্তর সালে বাগদাদে জন্মগ্রহণ করেন। পরে তার পরিবার ইরাক ছেড়ে সিডনিতে স্থায়ী হয়। ব্যাংক ম্যানেজার হিসাবে কর্মজীবন শুরু করা ইমানুয়েল দুইশো নয় সালে পুরোহিত হন। দুই হাজার পনেরো সালে তিনি স্বাধীন গির্জার সদস্য হন এবং খ্রিস্টান মূল্যবোধ প্রচারের জন্য টিকটক ও ইউটিউবে সক্রিয় হন। বিশ্বযুদ্ধের মতো ভয়াবহতার সামনে দাঁড়িয়ে মানবজাতি কীভাবে এর মোকাবেলা করবে তা নিয়ে এখনও আলোচনা চলছে।